বাবা।
তুই কি আমাকে ভালোবাসিস? ভালোবাসিস?
ভালো।
বাসিস ভালো আমাকে? তুই আমাকে, তোর বাবা খুব জ্বলাচ্ছে, রান্নাঘর নোংরা করে দিচ্ছে নিজে রান্না করে। তুই কিছু বলবি না? বলবি? কিছু বলবি বাবাকে? বলবি? তুই আমার দলে না বাবার দলে?
দলে।
কার দলে? বাবার দলে না আমার দলে?
হুই দলে।
রুহির দলে? তুই কার দলে? একটা দল হচ্ছে বাবার, একটা মায়ের। তুই কার দলে? মায়ের দলে না বাবার দলে?
বাবা দলে।
বাবার দলে। আমি জানি তো, আমি জানি তো। আমি কষ্ট করে খাওয়াবো এক ঘন্টা দু ঘন্টা ধরে, আমি চান করাবো, আমি খাওয়াবো, আমি ঘুম পাড়াবো, সব শখ আহ্লাদ আমি পূরণ করবো, আর তারপর তুই বাবার দলে।
এই দিদি।
না রে, তাকা আমার দিকে, তারপর তুই বাবার দলে না?
হ্যাঁ।
হ্যাঁ, তখন আর মনে পড়ে না মায়ের কথা, বলো?
দলে।
হুম, যখন যখন মা বাবার কিছু ব্যাপার থাকে তখনও বাবার দলে, তখন আর মায়ের কথা মনে পড়ে না। কি তাই তো? হুম, এখন কুকি করলে হবে? খুব দুষ্টু না তুমি? খালি বাবা বাবা, মায়ের কথা মনেই পড়ে না। তো বাবাকে ভালো ভালোবাসিস না মাকে বেশি ভালোবাসিস?
মালা।
মাকে না বাবাকে?
বাবা।
বাবাকে। আর জানি তো, আর পরিষ্কার করে বলতে হবে না। যায় না আড়ি নেই তোর সঙ্গে। আজ থেকে বাবাই তোকে খাওয়াবে, পড়াবে, চান করাবে, সব করাবে, মা আর কিচ্ছু করবে না। মা ফোনও দেবে না। এ কি এবার কি এবার না, এই যে এই ফোনটা দেখেছে, এই ফোনটা তাই চাইছে, আর হবে না। যা, তোমার বাবার কাছে ফোন নেই, যা বাবার ফোন না, বাবার ফোন তো দেয় না। চলো ইয়েতে টিভিতে কার্টুন লাগিয়ে দেবো, চলো। হুম।